প্রথমেই ভারতের জনগণকে আমি ধন্যবাদ জানাই যে আপনারা বিষয়গুলা খুব অল্প সময়ের মধ্যে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন, যার কারণে একের পর এক আপনারা মোটামুটি আবার এই লাইনে চলে আসছেন। এটা আসা দরকার ছিল, আপনাদের জন্য যেমন দরকার ছিল, আমাদের জন্য দরকার ছিল। নোংরা রাজনীতির কবলে কিন্তু বাংলাদেশ এবং ভারতের আমজনতার মধ্যে যে সম্পর্কটা, সেইটা পড়ে গিয়েছিল। এর পাশাপাশি আপনাদের দেশের কিছু মিডিয়া সরকারের নির্দেশনায় এমন এমন কর্মকাণ্ড করেছে যে আপনারা সত্য মিথ্যার পার্থক্যটা আসলে ধরতে পারেননি। মমতা দিদি থেকে শুরু করে শুভেন্দু মজুমদার, দুইজনের রাজনৈতিক মেরুদণ্ড আলাদা হলেও বাংলাদেশ ইস্যুতে দুইজন একই সুরে কথা বলেছেন, জনগণকে আপনার কি বলা হয় যে উস্কিয়েছেন। আর দিন শেষে তাদের এই অ্যাক্টিভিটিসের কারণে, মিডিয়ার খেলার কারণে, ভারতের জনগণ ভুল বোঝাবুঝির কারণে বাংলাদেশের জনগণের উপরে আপনারা সেখানে কিন্তু অ্যাকশন চালিয়েছেন। তো যাই হোক, ফাইনালি আস্তে আস্তে সবকিছু সুন্দরভাবে সমাধান হচ্ছে। আমরা ভারতের আম জনতাকে ধন্যবাদ দেই যে তারা তাদের মিডিয়ার যে প্রচার প্রপাগান্ডা, রাজনীতিবিদদের যে বাংলাদেশ ইস্যুতে একটা ধর্মভিত্তিক রাজনীতি খেলার চেষ্টা করেছে, সেটা তারা বুঝতে পেরেছে। আর যার কারণে এবার দুই দেশের মধ্যে সম্পর্কটাকে আবারও ভালো করার জন্য জনগণ টু জনগণ আপনার পদক্ষেপ নিয়েছে। দর্শক, আজকে নিউজ একটা দিয়েছিলাম যে ভারতের কেন্দ্রীয় যে মেডিকেল সংস্থা, তারা একটা সিদ্ধান্ত নিয়েছে, না, বাংলাদেশিদের চিকিৎসা দিতে হবে। ইভেন কিছু কিছু হাসপাতাল বলছে তারা আরো ডিসকাউন্ট দিয়ে চিকিৎসা দিবেন, আর যা ঘটছে সেটার জন্য সরি, উচিত হয়নি, একজন চিকিৎসকের ধর্ম এমন হতে পারে না। এই যখন অবস্থা, তো আমরা যারা চিকিৎসা নিতে যাচ্ছি, আমরা তো সেখানে গিয়ে বাড়িঘর নাই, আমরা সেখানে গিয়ে কোনো না কোনো হোটেলে থাকতে হচ্ছে, কোনো না কোনো মোটেলে উঠতে হচ্ছে, স্থানীয় রেস্তোরাঁগুলোতে খাবার খেতে হচ্ছে। আবার এই বিশাল বাংলাদেশি কমিউনিটিকে কেন্দ্র করে সেখানে হোটেল, মোটেল, ট্যাক্সি, তারপর বিভিন্ন কিছু কিন্তু রেস্তোরাঁ গড়ে উঠেছিল। তো গেল কয়েকদিনের এই উত্তেজনায় দুই দেশেই মানুষ ঝামেলা পোহাইছে। অবশেষে ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কায় বাংলাদেশি নাগরিকদের উপর জারি করা যেই হোটেলগুলো নিষেধাজ্ঞা দিয়েছিল, এমনকি তাদের দেখাদেখি এটা একটা ট্রেন্ড হয়েছে, এটা সব হোটেল মালিক যে করতে চাইছে বিষয়টা কিন্তু তাও না, কিন্তু সিচুয়েশনটা এমন হয়েছে যে ওই দেশের জনগণের মধ্যে একটা জিদ, গোসা, ক্ষোভ কাজ করছে যে অমুক হোটেল যদি বন্ধ করতে পারে, তুমি আমার পাড়ার হোটেল, তুমি কেন বাংলাদেশিদের জায়গা দিবা, তোমারটা তো বন্ধ করো। এই সিচুয়েশনটা কিন্তু তৈরি করা হয়েছিল, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক অনেকে এটা করছে। তো একটা হোটেলের মধ্যে শত শত কর্মচারী আছে, এটা ম্যানেজমেন্ট টিম আছে, এখানে খরচ আছে, তো এগুলোতে তো ভাই বেশি দিন টিকবেন না যারা বিনিয়োগ করে, তাই না? অর্থনীতি আপনারও ধ্বংস হবে। তো ওই জায়গাগুলো থেকে হোটেল নিষেধাজ্ঞা শিথিলের ঘোষণা দিয়েছে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরা। ত্রিপুরার হোটেল এবং রেস্টুরেন্ট মালিকরা আজকে এক বিবৃতিতে All Tripura Hotel and Restaurants Owners Association, যারা এখানে বিভিন্ন হোটেলগুলোর মালিক আছেন, তারা এই নিষেধাজ্ঞা শিথিলের ঘোষণা দিয়েছে। তারা বলছে, মেডিকেল ভিসাধারী বাংলাদেশি নাগরিকদের ত্রিপুরার হোটেল এবং রেস্টুরেন্টে আতিথেয়তার অনুমতি দিয়েছে তারা। গত 2রা ডিসেম্বর বাংলাদেশে ভারতীয় পতাকার অবমাননার অভিযোগে যে ছবিটা এআই দিয়ে তৈরি করা ছিল, তো বিক্ষোভ করেছিলেন দেশটির আপনার হিন্দুত্ববাদী বিভিন্ন সংগঠনের কর্মী সমর্থকরা। স্বাভাবিক, যে কোনো দেশের জাতীয় পতাকা এটা কোনো রাজনৈতিক দলের না, এটা আমজনতার, আপামর জনতার। আমার দেশের পতাকা নিয়ে কেউ ফাজলামো করলে আমার যেমন খারাপ লাগবে, ভারতেরও লাগবে। এটা নিয়ে তাদের দেশের মানুষ রিয়েকশন জানাবে, এটাই স্বাভাবিক। তবে আমাদের যে দেশপ্রেমের ক্ষোভটা, পলিটিশিয়ানরা সেটাকে তাদের স্বার্থে নানানভাবে কিন্তু ব্যবহারের চেষ্টা করেছে, এটাও প্রমাণিত। তো আপনার এখন থেকে আজকে যে ফাইনাল সিদ্ধান্ত আসছে যে আজকে থেকে বাংলাদেশের যে কোনো নাগরিক যারা ত্রিপুরাতে আপনারা চিকিৎসা নিতে গেছেন অথবা পর্যটন ভিসায় গেছেন, বাংলাদেশি নাগরিকদের সঙ্গে কোনো ধরনের দুর্ব্যবহার আর হবে না। তো তারা বলছে, জাতীয় সংবেদনশীলতা এবং আতিথেয়তার নীতির মাঝে ভারসাম্য বজায় রাখার স্বার্থে আমাদের ঘোষিত যে নিষেধাজ্ঞা, সেটা আমরা পরিবর্তন করেছি। এবং বলছে যে ত্রিপুরায় বাংলাদেশি নাগরিকদের যথাযথ আবাসন এবং সেবা নিশ্চিত করা হবে। তো আমরা ধন্যবাদ জানাচ্ছি যে আপনি দেখেন, এখানে এই ধরনের ঘটনাগুলোতে ভারতের অনেক প্রতিষ্ঠান বাংলাদেশি মানুষগুলোর উপর নির্ভরশীল। আপনি যদি 2023-এর ডাটাটা দেখেন বা এই জুলাই আগস্ট অভ্যুত্থানের আগ পর্যন্ত সময় দেখেন, বাংলাদেশ থেকে কি পরিমাণ বৈদেশিক মুদ্রা, ফরেন কারেন্সি, চিকিৎসা হোক, ভিসা ইস্যুতে হোক, পর্যটন ইস্যুতে হোক, ক্রেডিট কার্ড ব্যবহার হোক, এটা ভারতে আমরা করেছি। তো ভারতের ইকোনমি চাঙ্গা হয় নাই, সেখানে মানুষগুলো খায়া পড়া বাঁচে না আমাদের জন্য। আমরা চিকিৎসা নিতে গেছি টাকা দিয়া, মাগনা তো যায় নাই। হ্যাঁ, কিছুটা কম খরচ হয়েছে, বাংলা ভাষাভাষী দেশ, আন্তরিকতা ফিল হয়েছে, নিজের দেশের মতন মনে হয়েছে। এই অনুভূতিটা বজায় থাকুক দুই দেশের মধ্যে। পলিটিশিয়ানদের নোংরা পলিটিক্স আর টেলিভিশনে আসা যে কোনো নিউজ, সোশ্যাল মিডিয়াতে আসা যে কোনো নিউজ বিশ্বাস করেন না। বাংলাদেশ সাম্প্রদায়িকতার একটা উদাহরণ এখনো আছে, আলহামদুলিল্লাহ। আমার মনে হয় যে আমাদের সরকার নিজস্ব উদ্যোগ নিয়ে একটু সময় লাগলেও এই মানুষগুলাকে আইডেন্টিফাই করে দেওয়া দরকার। মেইনস্ট্রিম মিডিয়ার মাধ্যমে, গণমাধ্যমের মাধ্যমে, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে, অথবা আমরা যারা মিডিয়া প্ল্যাটফর্মে কাজ করি, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বা ইউটিউবে, তাদের কাছেও এই তথ্যগুলো পৌঁছে দেওয়া দরকার। দেশকে অস্থিতিশীল না করার জন্য কোনো ধরনের কোনো গৃহযুদ্ধের পরিস্থিতি যেন তৈরি না হয়, অথবা কোনো একটা সিচুয়েশন তৈরি হলে এই মানুষগুলা যারা ঘোরাফেরা করছে ছায়ার মতন, এই 700 মানুষ, তাদেরকে যেন জনগণ চিনতে পারে। কারণ বাংলাদেশে বড় কিছু একটা ঘটবে, পশ্চিমারা বারবার সতর্কবার্তা দিচ্ছে। আপনি সরকারের একদম মূল যারা ক্রীড়নক আছেন তাদের অ্যাক্টিভিটিস দেখলে বুঝবেন সামথিং ফিশি এবং রং। এখন আসেন কি হচ্ছে। এই যে আলিফকে যিনি হত্যা করছেন চন্দন, যতটুকু তথ্য দেখলাম এই 500 না 1000 টাকা একটা মদের বোতল। তাহলে বোঝেন কোন লেভেলের মানুষ দিয়া এই মুহূর্তে দেশের মধ্যে অপরাধ ঘটানো হচ্ছে। আমরা যাদেরকে নিয়ে কথা বলছি, the hidden 700, মানে অদৃশ্য 700 মানুষ।
তো তাদের তথ্য পরিচয় আসলে এটা আরো ভালো হইতো। এবার আসেন যে ঘটনা কি। 5ই আগস্টের পর 11 জন শীর্ষ সন্ত্রাসী এবং 174 জন জঙ্গি জামিনে মুক্তি পেয়েছে। আর পালিয়ে যে গিয়েছে 2200 বন্দী, যাদের মধ্যে 1500 জন ধরা পড়লেও বা ফিরে আসলেও তারা 700 সংখ্যাটা, 700 জন এখনো ধরা পড়েনি। তারা এই সমাজের মধ্যে ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন বেশে, আমার আপনার সাথেই। এরা প্রত্যেকেই হুনহার অপরাধী। আর এই তথ্য দিয়েছেন কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল মোতাহের হোসেন। দর্শক, কারাগার নিয়ে বিভিন্ন গণমাধ্যমে যে সংবাদ প্রচার এবং কারাগার সংক্রান্ত বিষয়ে নিউজ আসছে, তো এই বিষয়ে সংবাদ সম্মেলন করেছিল কারা অধিদপ্তর। সাংবাদিকদের প্রশ্নের জবাবে কারা মহাপরিদর্শক বলছেন, ছাত্র জনতার অভ্যুত্থানের পর জামিনে মুক্তি পেয়েছে 11 জন শীর্ষ সন্ত্রাসী। তো তারা আইন মাইনা মুক্তি পাইছে, ফাইন। কিন্তু ওই সময় যখন জেলের ভাঙচুর হয়েছে, হামলা হয়েছে, তখন অনেক কারাগার ভেঙে সেখান থেকে কয়েদিরা পালিয়ে গিয়েছিল। তো সেই পালিয়ে যাওয়া কয়েদিদের মধ্যে ফিরে আসা এবং তাদেরকে পুনরায় গ্রেপ্তার করা হয়েছিল 1500 জনকে। গত 3 মাসে দেশের মোট 69টি কারাগার নিয়ে বিভিন্ন পরিকল্পনার কথাও তিনি জানিয়েছেন। এখানে আপনার তিনি বলছেন যে দেশের কারাগারগুলোতে প্রিজন সেল নির্মাণ করা হলে পিজি হাসপাতালের মতন এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা আর ঘটবে না। সম্ভবত সেখান থেকে কোনো কারাগারের আসামি পালাই গেছিল। এখন এই যে 700 জন মানুষ, তারা কোথায় আছে, তারা কি করছে? এই যে কারাগার থেকে অস্ত্র লুট হয়েছে, আপনি যুক্তরাজ্যের সতর্কবার্তা বা আমাদের সেনাবাহিনীর বা আমাদের সরকারের বিভিন্ন সেক্টরের বার্তাগুলো দেখছেন যে যেই অস্ত্রগুলো লুট হয়ে গেছে থানা থেকে, অস্ত্র, বুলেট, বোমা, তারপর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট, ঠিক আছে, গ্রেনেড, অনেক কিছু, কিন্তু সব কিছু উদ্ধার করা সম্ভব হয়নি। যৌথ বাহিনী অভিযান চালাচ্ছে, কিন্তু সব উদ্ধার সম্ভব হয়নি। এর পাশাপাশি আপনি দেখেন, এই যে গত পরশুদিন দেখলাম একটা মেয়েরে মারছে তার প্রেমিক, এই যে থানা থেকে লুট হওয়া অস্ত্র দিয়ে, তার মানে এই অস্ত্রগুলো কার কার কাছে গেছে বুঝছেন? মোটামুটি যারা সন্ত্রাসী আছে তাদের কাছে কিন্তু মেশিনারিজগুলো আছে। তো এখন দেশের পরিস্থিতি 19 থেকে 20 হলে এরা কি করবে? ঝাঁপাই পড়বে, প্রফেশনাল অপরাধী। তো এখন এরা কারা? নিশ্চয় কারা কর্তৃপক্ষের কাছে এদের নাম, ঠিকানা, ছবি, বায়োডাটা সব কিছুই আছে। তো এইভাবে তো তাদেরকে ফাইন্ড আউট করা যাবে না। তো সেই ক্ষেত্রে সরকারের উচিত বা কারা কর্তৃপক্ষের উচিত এদের নাম, ঠিকানা, ছবি সম্বলিত করে জনগণের কাছে পৌঁছে দেওয়া। যারা কারাগারে ফিরে যায়নি, জনগণ যদি তাদেরকে দেখে, আমাদের কোনো একটা নাম্বার মেড করে দেওয়া দরকার, যে নাম্বারে ফোন দিলে এই তথ্যগুলো তাদের কাছে পৌঁছানো যাবে। যারা জেল পলাতক আছেন, কোথাও না কোথাও হয়তো সাধারণ একজন অপরাধী হইতে পারেন, বাট রাইট now আপনি বড় একজন অবস্থানে চলে যাচ্ছেন। হয়তো এই 700 জনের মধ্যে একদম ডেঞ্জারাস লেভেলের অপরাধী কতজন আমরা জানি না, বাট এই মুহূর্তে স্বাভাবিকভাবে যারা এই জেল পলাতক আছেন কারাগার থেকে, বেটার হবে আদালতের কাছে আত্মসমর্পণ করেন, অপরাধের মাত্রা অনুযায়ী আপনাদেরকে শাস্তিটা যেন পরিবর্তন করে দেওয়া হয়, এতটুকু আমরা বলতে পারি। বাট এই মানুষগুলো সমাজের মানুষের ভিড়ে, আমরা দেখেন এখন বিভিন্ন জায়গায় ঘটনাগুলো যেগুলো ঘটছে, সামহাও ফিশি, মানে মোর দেন আমাদের ইমেজিনেশন ঘটনা ঘটে যাচ্ছে। আরও ভয়ানক কোনো ঘটনা ঘটার আগে কার্যকরী পদক্ষেপ নেওয়া খুবই জরুরি।